পাঁচটা জিনিস আপনারা মানেন, আমি মানি। কি পাঁচটা জিনিস? এক, আমাকে যিনি সৃষ্টি করেছেন আমার আল্লাহ। দুই, তিনি আল্লাহর হাবিব, যার মাধ্যমে উনি ইসলাম পৃথিবীতে এনেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন, আল্লাহর শ্রেষ্ঠ গ্রন্থ কুরআন। চার, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে কোনো বেশ কম আছে? আমি সব মানি, আপনারা তো সব মানেন। কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ রসুল, এর মধ্যে আমাদের বেশ কম নাই। এখন যদি মনসুর হাল্লাজ বলে যে আনাল হক, আমার কি করার আছে? মনসুর হাল্লাজ যদি বলে আমি খুদা, ও তো ও জানে ও স্রষ্টার সঙ্গে ওর কি সম্পর্ক, আমি কি করতে পারি? শাহজালাল যদি বলে আমি এখানে যাই নামাজ বিছায়া সিলেটের সুরমা নদী পার হইয়া আমি গিয়ে যুদ্ধ করব, আমি কাফেরের বিরুদ্ধে এবং জয়লাভ করব, আমি কেন তাকে বিশ্বাস করবো না? এটা তো সে পরিষ্কারভাবে দেখায় দিছে যে উনি গিয়ে যুদ্ধ করে এখান থেকে তাড়ায় দিছে যারা মুসলমানের উপর অত্যাচার করত। বুরহানুদ্দিনের সন্তানকে গরু জবাই করার অপরাধে যারা হত্যা করেছিল তাদেরকে তাড়ায় দিছে। আমি তো অস্বীকার করে লাভ কি? আমি কেন অস্বীকার করব? 1194 খ্রিস্টাব্দে ভারতবর্ষে যখন কোনো মুসলমান ছিল না, তখন একজন ওই বাগদাদ শরীফে বসে, যে বাগদাদ শরীফ মক্কা মদিনার পরেই আমার তৃতীয় স্থান, যে বাগদাদে কারবালায় শহীদ হয়েছিল আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বংশধর ইমাম হুসেন। শুধু জয়নাল আবেদিন না থাকলে এই পৃথিবীতে নবীর বংশ থাকতো না। আমি কথাটা হাসা কইছি না মিশা কইছি আপনারা দেখে। সেই হযরত ইমাম হুসেনকে যে ইয়াজিদরা হত্যা করে দামেস্কে রাজত্ব কায়েম করেছিল, সিরিয়া দামেস্কে, আর আমার নবীর বংশধররা রাজত্ব কায়েম করেছিল কোথায়? বাগদাদে। সেই বাগদাদ থেকে আমার ইসলাম আসছে, সেই বাগদাদ থেকে সুফিবাদ আসছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলল, যাও এই মাটি হাতে দিয়ে দিলাম, যেখানে মাটি মিলবে সেইখানে তুমি তোমার আস্তানা গাড়ো। এগুলো আমি অনেক কথা বলতে পারি, বলবো না। সেই হযরত খাজা মাইনুদ্দিন চিশতির ইতিহাস আমি বছরে বছরে আগে যাইতাম। ওই যে বলেন ইলেকশন, এইবার ইলেকশন করতে আমি কিন্তু আয়ে পড়ছি গিয়া হযরত শাহজালালের মাজার, শাহপরানের মাজার থেকে আমি আইসা পড়ছি গিয়া, আমি আমার স্ত্রী গেছি। কিন্তু যদি সুসম্পর্ক থাকতো ইন্ডিয়ার সাথে, আমি কিন্তু যাইতাম খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে, এবং আমি তিনবার গেছি ওইখানে। এমনি গেছি 15 বার, কিন্তু ইলেকশনের আগে গেছি তিনবার।
কাজে আমি এটা বিশ্বাস করি, আপনি বিশ্বাস করেন না করেন না, আপনি তাবলিগ বিশ্বাস করেন, যান সেখানে, সেখানে গিয়ে আপনি টঙ্গিতে গিয়ে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ কাকে কবুল করবে এটা তো আল্লাহ জানে। আমার কথাটা কি আপনি বুঝছেন? আপনি কওমি, আপনাকে যদি আল্লাহ কবুল করে মাশাআল্লাহ, কিন্তু নামাজ রোজা হজ যাকাত এই ব্যাপারে আপনি আর আমি এক। ভাত খাইতে বসছি, একজনের চেপার ভর্তা দিয়ে ভাত খাইতে খুব ভালো পায়, বৈশাখের দিনে ঝাল লাল চাউল আর চেপার ভর্তা না কি, আরেকজনে কেসকি মাছ খাইতে ভালোবাসে, কিন্তু খাওয়ার অর্থটা হইলো পেটটা ভরা, ভাত খাওয়া। ধর্মের অর্থটা হলো আল্লাহ রসুলকে মানা, কোরআনকে মানা, সেটা হলো ধর্ম। এইখানে আপনার সঙ্গে আমার কোনো পার্থক্য নেই।